থাকে, একদম শতভাগ, একদম শতভাগ নিখুঁত বা শতভাগ পরিপূর্ণ কোথাও হয় না। তাই মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম আমাকে এবং মানিক ভাইকে দুজনকেই ওনার ব্যক্তিগত সমর্থন বলেন, যেহেতু দলীয়ভাবে সমর্থন দেওয়ার এই জায়গায় কোনো সুযোগ নেই, দলীয় প্রতীকে নির্বাচন করার সুযোগ নেই, স্থানীয় সংসদ সদস্য ওপেন মাঠে নেমে নির্বাচন করার সুযোগ নেই, কিন্তু ওনার দোয়া দেওয়ার জায়গা আছে, আশীর্বাদ করার জায়গা আছে। ওনার যে দোয়া আশীর্বাদ মানে সমর্থন, সেই দোয়া আশীর্বাদ যেহেতু আমাদের প্রতি আছে, তাহলে বুঝতে হবে যে এই জায়গার মধ্যে আমি এবং মানিক ভাই দুজনই প্রার্থী। আমাদের দুজনের প্রতি আমাদের দুই চারজন যদি এদিকে সেদিক থাকে, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে আপনাদের মাধ্যমে কোনো কি বলে দাঙ্গা হাঙ্গামা বা কোনো খারাপ আচরণ না, বুঝের মাধ্যমে তাদেরকে বুঝায় শোনা সবাই যাতে ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচনটা করি। আর আপনাদের আমি কথা দিতে পারি, বা আপনারা জানেন, প্রতিদিন জানেন, আমি উলিপুর উচ্চ বিদ্যালয়ের সভাপতি হিসেবে আপনারা আমার অ্যাডহক কমিটি এনেছিলেন, তারপর আপনাদের সমর্থনে আমি কিন্তু পরপর চারবার এই জায়গার মধ্যে আপনারা আমার নির্বাচিত করেছেন। আমার কিছু কর্মকাণ্ড ইতিমধ্যে আপনারা দেখেছেন। আপনাদের আমরা বিশ্বাস করি এলাকার প্রত্যেকটা জনগণ এই আমার সম্বন্ধে একটা বিশ্বাস আপনাদের আছে যে তাদের দিয়ে কোনো মন্দ কাজ হবে না, প্রতিহিংসা রাজনীতি হবে না, কোনো কেউ হয়রানির শিকার হবে না, উন্নয়ন হবে, এলাকার নিরীহ দুস্থ অসহায় পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কাজ করবে, এই বিশ্বাস আপনাদের আছে, এই বিশ্বাস আমি রাখি। আপনারা এই বিশ্বাসটি রাখবেন। এবং এলাকায় যেহেতু আপনাদের সুযোগ এসেছে, উপজেলা পরিষদ পর্যায়ে আপনাদের নেতৃত্ব দেওয়ার মতো জায়গা এসেছে, একটা পর্যায়ে ছিল আমাদের মনসুর আহমেদ খান সহ আমাদের আতাউর চাচা ছিল, পরিচিত ছিল মতলব উত্তর এলাকায়। ওনাদের ধারাবাহিকতা উত্তরসূরি হিসাবে কিন্তু আমি মতলব উত্তর উপজেলায় এখন একজন পরিচিত মুখ হয়ে এসেছি, নেতৃত্ব এসেছি, আওয়ামী রাজনীতির নেতৃত্বে এসেছি, কষ্ট করেছি, দীর্ঘ পরিশ্রম করেছি। গত জাতীয় নির্বাচনে আপনারা দেখেছেন দলের পিছনে ব্যয় করেছি, শ্রম দিয়েছি, সেই জায়গাটাই পুরস্কার হিসেবে মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম পরিবার সকল সদস্য আমাকে সমর্থন দিয়েছে। সেই সমর্থনের জায়গাটি নিয়ে এলাকার উন্নয়ন, যেহেতু আমি এলাকার সন্তান, এটা আমার বাড়ি, এখানে আমার জন্ম, তাই প্রকৃতপক্ষে এলাকার সকল উন্নয়ন করার চেষ্টাটাই থাকবে আমার প্রথম কাজ। এটা সবাই করে, আমার জায়গা না, প্রত্যেকটা মানুষই তার জন্মস্থানে সর্বপ্রথম কাজ করার কিন্তু চেষ্টাটা করে। ভুল ত্রুটি থাকতে পারে, সবারই ভুল ত্রুটি থাকে, কেউ ভুলের ঊর্ধ্বের মানুষ না, আমারও ভুল আছে, সবারই ভুল আছে। যদি ভুল ত্রুটি থাকে সেটা ক্ষমা সুন্দর দেখবেন। ইতিমধ্যে কিন্তু আপনারা এই অঞ্চলের সকল জনগণ আপনাদের মন পেয়েছি। এলাকার ইয়ং জেনারেশন, যুব সমাজ, ছাত্র সমাজ কিন্তু আজকে থেকে না, সেই জাতীয় নির্বাচন থেকে কিন্তু আমার পিছনে, আমার নির্দেশনায় বা আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই মতলবের উত্তরে প্রতিটি অঞ্চল সহ বিশেষ করে দুর্গাপুর ইউনিয়নে ব্যাপক কাজ করেছে, ব্যাপক ব্যাপক পরিশ্রম করেছে। ইতিমধ্যে সেই সমর্থনটা আমি পেয়েছি। এখন মুরব্বী সমাজ যারা আপনারা আমার দোয়া দিয়েছেন, আমাকে ভালোবেসে, আমাকে সমর্থন করেছেন, দোয়া দিয়েছেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের মনসুর আহমেদ খান সহ যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে পাশে নিয়ে আপনারা এবার খালি আমাদের ওয়ার্ডে নির্বাচন করলে তো আপনাদের হবে না, পুরো মতলব থানায় আপনাদের নির্বাচন করতে হবে, দুর্গাপুর ইউনিয়ন আপনাদের নির্বাচন করতে হবে। সবাই যার যার আত্মীয় স্বজন যেখানে আছে সবাইকে নির্বাচনে কাজে নামিয়ে দিতে হবে। বলতে হবে যে আমাদের ভাই আছে, আমাদের ভাতিজা আছে, আমাদের ছেলে আছে, নির্বাচন করছে, তার জন্য সবাই যাতে মাঠে নামে কাজ করে, সেটা কিন্তু আপনাদেরকে সবাইকে বলতে হবে এবং কাজ করতে হবে। আপনাদের সকলকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করতে হবে। নির্বাচনের সময় কিন্তু খুব একটা বেশি সময় নাই, 8 তারিখে নির্বাচন, আজকে অলরেডি 23 তারিখ, সময় মোটামুটি বেশি দিন নাই, সময় চলে যাবে। আর এইবারে নির্বাচন যেহেতু ইভিএম পদ্ধতির একটা নতুন পদ্ধতিতে, এই ইভিএম পদ্ধতিতে ভোটার উপস্থিতির রেকর্ড কিন্তু কম। ইভিএম পদ্ধতিতে জনগণের উপস্থিতি কম থাকে, যেহেতু ভোট দিতে সময় লাগে, ভোটাররা ধৈর্য ধরে থাকতে চায় না। কিছুদিন আগে যেহেতু একটা জাতীয় নির্বাচন হয়েছে, এখন এর কয়েকদিন পরে একটা উপজেলা নির্বাচন, সেই হিসাবে নির্বাচন আগ্রহ কিছুটা কম থাকে। তাই এই এলাকা আমাদের দুর্গাপুর অঞ্চলের সকল আমার জন্য হইলেও কিন্তু ইয়ে যেতে হবে, কি জানি কেন্দ্রে যেতে হবে। সকল মা বোন যারা আছে সবাইকে নিয়ে কেন্দ্র যাইতে হবে। কেন্দ্র যে ব্যাপক ভোটের উপস্থিতি, আমাদের দুর্গাপুর ইউনিয়নে যদি সর্বোচ্চ ভোট কালেকশন হয়, ভোটের পার্সেন্টেজ বেশি থাকে, অন্যান্য জায়গায় যদি কিছুটা কম থাকে তাহলে এটা পোষায় যাবে। আমি চাই যে একটা বিপদ ভোট ব্যাংকের মধ্যে, ভোট বিপ্লবের মধ্য দিয়ে আমার প্রতি যে মতলবের উত্তরের জনগণের সমর্থন আছে সেই জায়গাটি দেখা যাবে। যারা আমাকে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন করার জন্য বাধাগ্রস্ত করেছে তাদেরকে একটা জবাব দেখ। আমি নির্বাচনকে এনজয় করি, প্রতিযোগিতামূলক নির্বাচন থাকলে সেটা আমার জন্য ভালো হইতো। আমার কাছে যদি শক্ত প্রার্থী থাকতো তাহলে সেটা আমার জন্য ভালো হইতো। সেই নির্বাচনটা করে আমি তৃপ্তি পেতাম এবং জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি হওয়ার তৃপ্তি থাকত। যারা বাধাগ্রস্ত করেছে আমি তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, এই কথাটা আমি মতলবের মানুষ এই মিডিয়ার সামনে সবার সামনে বলতে চাই, আপনারা যেই কাজটা করেছেন আমি এটার জবাব দেব, কিন্তু জবাবটা দিব কি বিনয়ের মধ্য দিয়ে, জবাবটা দিব প্রতিহিংসার বাইরে, জবাবটা দিব আপনাকে সম্মানের মধ্য দিয়ে। আপনাদেরকে আমি চিনি, আপনাদেরকে আমি জানি। আমার কাছ থেকে এই আজকের দিনে আপনারা রেকর্ড রাখেন, আমার কাছ থেকে এই প্রতিহিংসাটা পাবেন না। আমি নির্বাচিত হলে সবার আগে আপনাদেরকে সম্মান জানাবো, আপনাদের কাছে আমি যাব, সম্মান দিব, ইজ্জত দিব। ইজ্জত দিলে ইজ্জত মানুষের কমে না, সম্মান দিলে মানুষ ছোট হয় না। প্রতিহিংসা দিয়ে কেউকে আর কি ক্ষতিগ্রস্ত করে আমি শুনি নাই কেউ বড় হতে পারছে। ষড়যন্ত্রের মধ্য দিয়ে কিন্তু কেউ বড় হতে পারে নাই, সেই ইতিহাস আমার নাই। এ অঞ্চলের জনগণ আমাকে চিনে। ইনশাআল্লাহ যে বিশ্বাস এবং আস্থা আমার উপরে এই এলাকার মানুষের আছে, সেই বিশ্বাস এবং আস্থার প্রতিফলন প্রতিটি পদে পদে আমি দেব।
এবং আমি বিশ্বাসের সাথে বলতে চাই, আমার কর্মকাণ্ডের মধ্য দিয়ে মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম সহ ওনার পরিবারে যে সমর্থন দিয়েছে, সেই জায়গাটি যে সঠিক ছিল সেটা আমি আস্থা এবং বিশ্বাসের সাথে দিয়ে যাব। আরেকটি কথা বলতে চাই, উপজেলা পরিষদের নির্বাচনের ইতিহাস কিন্তু একটা বিশ্বাসঘাতকতার ইতিহাস আছে। আগে পরে যাদের কি মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম মনোনয়ন দিয়েছেন বা নির্বাচিত করেছেন, সবাই কম বেশি ওনার সাথে বেইমানি করেছেন। রাজনীতিতে উপজেলা পরিষদের চেয়ারম্যান সহ বিভিন্ন পর্যায়ে রাজনীতিতে কিন্তু মোফাজ্জল হোসেন চৌধুরী অনেককেই প্রতিষ্ঠিত করেছিলেন। আমি আপনাদের সাথে বিশ্বাসের সাথে বলতে চাই, কমিটমেন্ট করতে চাই, এই পরিবারের সাথে আমি যতদিন বেঁচে আছি আস্থার সাথে থাকবো, বিশ্বাসের সাথে থাকবো। কোনোদিন কোনো প্রকার বেইমানতে দূরের কথা, ওই পরিবারের যত দুর্যোগ দুর্ঘটনা দুর্বিপাক আসুক, ঢাল হিসাবে আমি দাঁড়িয়ে থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সবাই।
ফিনিশ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত দেখছিলেন যে মতলব উত্তর উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ
আমাদের আজকে এই অনুষ্ঠানের পরে আমাদের একটা মিছিলের আয়োজন করা হয়েছে। এর আগে আমাদের সম্মানিত ওলামায়ে কেরামরা এখানে উপস্থিত আছেন, তাদের মাধ্যমে আমরা দোয়াতে চলে যাই। দোয়ার পরে আমরা আমাদের পরবর্তী কার্যক্রম যেটা মিছিল সেটা শুরু করব। আমরা এখন দোয়ার জন্য চলে যাই। হুজুরদেরকে অনুরোধ করবো আপনারা দোয়ার
মতলব উত্তর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ ইতিমধ্যেই কিন্তু মতলব উত্তরের বিভিন্ন জায়গায় গণসংযোগ করেছেন এবং তারই যেই প্রচারণা সেটি কিন্তু করছেন এবং কিছুক্ষণ আগেও কিন্তু ফতেপুর পূর্ব ইউনিয়নে একটি মিছিল হয়েছিল এবং তার যে ইউনিয়ন সেই ইউনিয়নে আসলে ৫ নং দুর্গাপুর ইউনিয়নে তার নিজ বাড়ির গ্রামে এই সভাটি দিয়েছেন এবং সকলের কাছে দোয়া প্রার্থী।
أعوذ بالله من الشيطان الرجيم.
আমরা সেই প্রচারণা থেকে দেখাচ্ছিলাম।
بسم الله الرحمن الرحيم.
সবাই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
ما كان محمد أبا أحد من رجالكم.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।